আমার বেস্ট বিয়েবাড়ির সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। আগের দিনকে তো তোমাদের বিয়ের উৎসব দেখিয়েছিলাম, আজকে দেখাবো বিয়ের খাবার দাবার মেনুতে কী ছিল। এখানে রুমালি রুটি তৈরি হচ্ছিল। আমি কোনো দিন সামনাসামনি রুমালি রুটি কিভাবে তৈরি হয় দেখিনি, এখানে এসে সেটাও দেখে নিলাম। এত সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকছিল, দেখলেই তোমাদের ভালো লাগবে। যাই হোক, রুমালি রুটির সঙ্গে কী ছিল দেখে নেওয়া যাক। এখানে ছিল রুমালি রুটির সঙ্গে ডাল মাখানা। এই ডাল মাখানাটা অ্যাকচুয়ালি আমরা রাজস্থানে খেয়েছিলাম, তখন তো আমি ভিডিও বানাতাম না, নইলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। তারপরেই রয়েছে তাওয়া ভেজ। এখানটায় তাওয়া ভেজের পরেই রয়েছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। চলো আরেকটু এগিয়ে যাই। এখানে রয়েছে পোলাও। পোলাওটাও যেমন দেখতে দেখছো তেমনই টেস্টি ছিল। তারপরে পোলাওয়ের সঙ্গে এখানে রেখেছিল চিকেন রেজালা। বুঝতেই পারছো, পোলাওয়ের সঙ্গে চিকেন রেজালা, এটা কিন্তু দারুণ কম্বিনেশন। তারপরেই আমরা চলে যাচ্ছি আসল মেনুতে। কি বলো তো, এখানে রেখেছিল প্রন বিরিয়ানি, যেটা আমরা খেতে সবাই ভালোবাসি। এতদিন তো চিকেন মাটন বিরিয়ানি খেয়ে এসেছি, প্রন বিরিয়ানিটা কিন্তু এই ফার্স্ট টেস্ট করলাম আমি, সত্যিই খুব সুন্দর ছিল। এই প্রন বিরিয়ানির সঙ্গে দিচ্ছিল মাটন কষা। আহ, বুঝতেই পারছো বিরিয়ানি আর মাটন কষা কতটা খেতে সুস্বাদু। তারপরেই চলো এদিকে যারা নিরামিষ খাবার দাবার খাবে তাদের জন্য এটা ভেজ ছিল। ভেজের মধ্যে ছিল দেখো মালাই কোপ্তা। এগুলো আর আমরা কিন্তু নিইনি, তাই জন্য তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি কী কী ছিল। পনির বাটার মশালা ছিল, আর ছিল পোলাও। চলো আরেকটু এগিয়ে গিয়ে দেখি তার পাশেই কি রয়েছে। এখানে ছিল পনির ফ্রাই, আর তার পাশেই ছিল তাওয়া ভেজ, তার সঙ্গে ডাল মাখানাও কিন্তু ছিল, যেটা আমরা আমিষের পোর্শানে দেখে এসেছি। এই ডাল মাখানার সঙ্গে কিন্তু রুমালি রুটিও ছিল। এটা পুরোটাই নিরামিষ, মানে পুরো স্টলটাকে একদম আলাদা করে দিয়েছে। বুঝতেই পারছো, যারা নিরামিষ খায় তারা তো আমিষের দিকটাই যাবে না, তাই পুরোটা আলাদা করে দিয়েছে। চলো সামনে গিয়ে দেখি কি কি আছে। এটা দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু দেশ ক্যাটারার। দাঁড়াও তোমাদেরকে দেখাই, তোমরা দেখে নাও, এটা কিন্তু দেশ ক্যাটারারের। চলো এইবার পাশেই রয়েছে কিন্তু সেই লাস্ট খাওয়াটা আমাদের, কি বলো তো, চাটনি আর পাঁপড়। এখান থেকে আমরা চাটনি পাঁপড় নেওয়ার পরেই চলে যাব মিষ্টির দিকে, দেখি কি কি মিষ্টি করেছে। চলো তো যাই। ডেজার্ট দেখো, এখানে মালপোগুলো টকবক টকবক করে ফুটছে, বুঝতে পারছো কি টেস্টি। এই মালপোর পরেই এই ক্ষীরটা ঢেলে দিচ্ছিল। আহ, যদি তোমাদের সঙ্গে একটু দেখাতে পারতাম। যাই হোক, এটা আমি খুলতে বললাম। দেখো মালপোগুলো কি সুন্দর সাজানো রয়েছে, দেখে যেন জিভ দিয়ে জল চলে আসছে, বলো তাই কি না? চলো সামনে গিয়ে দেখি এখানে সন্দেশের পাহাড় করে রেখেছে। তুমি যত পারো তত মিষ্টান্ন নাও আর খাও। তারপরেই রয়েছে এখানে লাস্টে আমরা কি খাই, আইসক্রিম। বাইরের থেকে আইসক্রিমটা আমাদের কেটে কেটে দিচ্ছিল, আর তার উপরেই এই জিনিসটাকে কি বলে তোমরা একটুখানি বলো তো আমাকে কমেন্টে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল একটা চকলেট সসের মতো, কী যে বেশ বলে আমি মাথার থেকে বেরিয়েই গেছে। যাই হোক, এখানে কিন্তু সবাই বসে বসে খাওয়া দাওয়া করছে। বুফে জানো তো, বুফে খেতে গেলেই হাতে হাতে নিয়ে খাওয়া এটা যেন খুব কষ্টের। তাই এখানে চেয়ার টেবিল পাতানো রয়েছে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। চলো সামনের দিকেই তোমাদেরকে দেখাই আসল জিনিসটা, যেটা আমি কিন্তু তোমাদেরকে প্রথমে দেখাতেই ভুলে গিয়েছি। এগুলো কি বলো তো, বিভিন্ন রকম স্যালাড। আমি চলো সামনের দিক থেকে তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসি। এখানে এত সুন্দর সুসজ্জিত করে রেখেছিল, দেখলেই তোমার মন ভরে যাবে। এখানে ছিল বিভিন্ন রকম পাস্তা স্যালাডের আইটেম। বুঝতেই পারছো বাঙালিরা কিন্তু ভাতে মাছে মাংসতে জব্দ। এগুলো খেতে বাঙালিদের যেন খুব একটা যে প্রিয় সেটা বলে মনে হয় না, কিন্তু ওই যে ওই পাড়ের থেকে যারা এসেছে আমাদের লন্ডনবাসী, তারা কিন্তু এগুলো খেতে খুব ভালোবাসে। তাই তাদের জন্য এটা ভাইটাল রেখেছিল যে তারা এখানে আসবে, এগুলো নেবে আর খাবে। তাই করছিল। বাঙালিরা আর কজন কি নিল, নিল কিন্তু ওরাই, ওরা নিচ্ছে আর খাচ্ছে। চলো এবার দেখাতে দেখাতে যাই যে কত রকমের স্যালাড আর পাস্তা ছিল এখানে। একটু সামনের দিকে ঘোরাতে ঘোরাতেই যাচ্ছিলাম, দেখলাম এত সুন্দর ডেকোরেশনটা লাগছে, থমকে দাঁড়িয়ে গেলাম। খুব ভালো লাগছিল দেখতে। আমি এখানে একটা পিকচারও নিয়েছি, যেটা তোমাদের আমি এই স্ক্রিনের সামনেই দিয়ে দেব। চলো, আমার জীবনে প্রথম দেখা বেস্ট বিয়েবাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভুলে যেও না কিন্তু। আর তোমরা এমন বিয়েবাড়িতে কজন গেছো তারাও কিন্তু একটা হাত তুলে বলে দিও, হ্যাঁ আমিও গেছি, ঠিক আছে? তো এখানটায় আমি ভিডিওটা স্টপ করলাম। আজকের মতন টাটা, পরের আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.